Hello everyone, ten minute স্কুলের video editing with Premiere Pro কোর্সে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। এই কোর্সে আমরা ভিডিও এডিটিংয়ের একদম বেসিক লেভেল থেকে শুরু করে প্রফেশনাল লেভেল পর্যন্ত শিখব। আমি জেমস প্রিন্স বারোই, পেশায় একজন স্যাটেলাইট কমিউনিকেশন ইঞ্জিনিয়ার, একটি বেসরকারি টেলিভিশন স্টেশনে ব্রডকাস্ট ডিপার্টমেন্টে কাজ করছি। চাকরির পাশাপাশি ফিল্ম মেকিং এবং ভিডিও এডিটিংয়ে আমার অনেক বেশি ইন্টারেস্ট থাকায় অনেক বছর যাবত ইউটিউবে আমি কন্টেন্ট তৈরি করে আসছি। আমার ইউটিউব চ্যানেল রয়েছে দুইটা দুইটা ইউটিউব চ্যানেলে আমি ফিল্ম মেকিং এবং ভিডিও এডিটিং রিলেটেড কন্টেন্ট তৈরি করে থাকি। আমার ইউটিউব চ্যানেলের জন্য আমি প্রায় এক হাজারের মতো ভিডিও তৈরি করেছি। এর পাশাপাশি অনেক দেশি বিদেশি ক্লায়েন্টের সাথে কাজ করেছি, তাদেরকে ভিডিও এডিটিং সার্ভিস প্রোভাইড করে আসছি। আসলে ভিডিও এডিটিং বিষয়টা কিন্তু অনেক ভাস্ট একটা বিষয়, একদিনে আপনি সব কিছু শিখে যাবেন না। তবে এই কোর্সটা সবাই করতে পারবেন। আপনি যদি একদম বিগিনার হয়ে থাকেন সেক্ষেত্রে এই কোর্সটা আপনার জন্য উপযোগী হবে। আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন, আপনি যদি চাকরিজীবী হয়ে থাকেন, কিংবা আপনি চাকরি প্রার্থী, চাকরি খুঁজছেন এরকম হয়ে থাকেন, সেক্ষেত্রেও এই কোর্সটা করতে পারেন। এডিশনাল আপনার একটা স্কিল ডেভেলপ হবে। অথবা আপনি চাকরিজীবী কিন্তু আপনি আলাদা একটা স্কিল ডেভেলপ করতে যাচ্ছেন, কন্টেন্ট ক্রিয়েট করতে যাচ্ছেন, সেখান থেকে বাড়তি কিছু ইনকাম করতে যাচ্ছেন, সেক্ষেত্রেও ভিডিও এডিটিংয়ের এই কোর্সটা করতে পারেন। আপনার স্কিলটাকে ডেভেলপ করে সেটাকে ইমপ্লিমেন্ট করতে পারেন, বাড়তি কিছু আয় কিন্তু চলে আসবে সেখান থেকে। তাহলে শেষ কথা হলো, আপনি যদি একদম বিগিনার হয়ে থাকেন, একদম জিরো থেকে আপনাকে হিরো করে দেওয়াই হলো এই কোর্সের উদ্দেশ্য। এই কোর্সটি করলে আপনি অ্যাডোবি প্রিমিয়ার প্রো ব্যবহার করে ভিডিও এডিটিংয়ের বিভিন্ন কাজ করতে পারবেন। যেরকম আপনি মাস্কিং করতে পারবেন, আপনি অ্যাডজাস্টমেন্ট লেয়ার কীভাবে ব্যবহার করে সেই বিষয় সম্পর্কে জানবেন, স্লো মোশন কীভাবে আপনি তৈরি করবেন সেই বিষয় সম্পর্কে জানবেন, গ্রিন স্ক্রিন ভিডিও কীভাবে তৈরি করতে হয় সেই বিষয় সম্পর্কে জানবেন, ভিডিও কীভাবে কাটিং করতে হয়, কীভাবে জোড়া দিতে হয় সে বিষয় সম্পর্কে জানতে পারবেন, কালার কারেকশন সম্পর্কে জানবেন, কালার গ্রেডিং সম্পর্কে জানবেন, সাউন্ড কীভাবে আপনি ব্যবহার করবেন, সাউন্ড কীভাবে এডিট করবেন সে বিষয় সম্পর্কে আপনি জেনে যাবেন। আমরা কিছু প্রজেক্টে কাজ করব, যেরকম ইনফোটেনমেন্ট ভিডিও আপনি কীভাবে তৈরি করতে পারেন, টকিং হেডশট টাইপের video, vox pop video, vlog video আপনি কীভাবে এডিট করতে পারেন ইত্যাদি বিষয় সম্পর্কে জানবো। এর পাশাপাশি আমরা জানবো কীভাবে আপনি থাম্বনেল তৈরি করতে পারেন, কিভাবে আপনার বায়ারের সাথে নেগোশিয়েট করবেন, কিভাবে আপনি ক্লায়েন্টের কাছে বাজেট সাবমিট করবেন এবং কোটেশন দেবেন, কিভাবে আপনার পোর্টফোলিও তৈরি করবেন। এর সাথে সাথে থাকছে বিভিন্ন ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স। আর হ্যাঁ, এই কোর্স শেষে থাকছে ক্যারিয়ার গাইডলাইন এবং প্রফেশনাল ভিডিও এডিটর হওয়ার কলাকৌশল। একটা সিম্পল জিনিস চিন্তা করেন, আগে কিন্তু সব কিছু স্ট্যাটিক আকারে প্রকাশ করা হতো, মার্কেটিংয়ের বিভিন্ন এলিমেন্ট, পোস্টার, ব্যানার, ফেস্টুন ইত্যাদি কিন্তু স্ট্যাটিক ছিল, কিন্তু বর্তমানে সব কিছু কিন্তু ভিডিওতে চলে আসছে, রাইট? অ্যাগেন আপনি যদি চিন্তা করেন সোশ্যাল মিডিয়াতে, ইউটিউবে সব জায়গায় ভিডিওর ছড়াছড়ি। সো ভিডিও এডিটিং করে উপার্জন করার কিন্তু একটা মোক্ষম সময় এখন। আপনি যদি স্কিলটাকে ডেভেলপ করতে পারেন, এই কাজটা করে কিন্তু আপনি বাড়তি কিছু উপার্জন করতে পারবেন, অথবা আপনি এটাকে ফুল টাইম ক্যারিয়ার হিসেবে নিতে পারবেন। আমি গত ছয় বছরেরও অধিক সময় ধরে ভিডিও এডিটিংয়ের সাথে সংযুক্ত রয়েছি। নিজের জন্য ভিডিও তৈরি করছি, ক্লায়েন্টের জন্য ভিডিও তৈরি করছি। এই দীর্ঘ সময়ে মানুষকে শিখাতে গিয়ে, নিজে শিখতে গিয়ে অনেক অনেক বিষয় নতুন করে জেনেছি, যেগুলো আপনাদের কষ্ট করে আর খুঁজতে হবে না। এই কোর্সের মাধ্যমে আমি চেষ্টা করেছি আমার যে এক্সপিরিয়েন্স রয়েছে, আমি যে বিষয়গুলো জানি সেগুলোকে আপনাদের কাছে সহজভাবে উপস্থাপন করতে। অল্প সময়, সুবিধাজনক উপায়ে এবং স্বল্প খরচে কিভাবে আপনি একজন ভিডিও এডিটর হতে পারেন সেই প্রয়াসে আমার এই কোর্সটি বানানোর প্রচেষ্টা। সঠিক উপায়ে প্র্যাকটিস করে আপনিও হয়ে যেতে পারেন একজন স্বনামধন্য ভিডিও এডিটর। তাহলে চলুন যথাযথভাবে আমরা কোর্সটি সম্পন্ন করি এবং এই কোর্সে দেখানো প্রজেক্টগুলো সুন্দরভাবে প্র্যাকটিস করি। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।
স্কিল আর পড়ালেখার জন্য যা কিছু প্রয়োজন, একটি অ্যাপেই পাওয়া যাবে সকল সলিউশন। টেন মিনিটস নিয়ে যে কোনো জিজ্ঞাসায় কল করুন one six nine one zero.